আসসালামু আলাইকুম, Kazi Furniture Gallery থেকে সবাইকে শুভেচ্ছা। আমরা আজকে এই একটা নতুন গর্জিয়াস একটা ফ্ল্যাটে আমরা এই দরজা থেকে শুরু করছি। আমরা এই দরজাটা আমরা দিয়েছি অরিজিনাল বার্মাটিক সেগুন কাঠের। এই দরজা থেকে শুরু করে আমরা সব এখানে ফ্ল্যাটের যত furniture আছে আমরা এখানে আমরা দিয়েছি। দেখেন এখানে সম্পূর্ণ যাদের এই ধরনের ডেকোরেশন চান তারাও আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। এই ধরনের ডেকোরেশনও আমাদের হাতের কাজ এবং আমরা করি। তো আজকে আপনাদেরকে আমরা বিভিন্ন furniture গুলো আমরা আপনাদেরকে তুলে ধরে দেখাবো। তো Kazi Furniture Gallery থেকে আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমরা চলে আসলাম এই একটা রাজকীয় ফ্ল্যাটে। আসলে এই ফ্ল্যাটটার মালিক হচ্ছেন ইতালি প্রবাসী মামুন সাহেব। ওনার এই furniture গুলো আমাদের অর্ডার দিয়েছে। এই রুমে আমরা প্রথমে আপনাদেরকে দেখাবো। আসলে আমরা সবসময় অনেক গর্জিয়াস furniture দিয়েছি। এখানে প্রথমে আমরা আপনাদেরকে সিম্পল এই সোফাগুলো সাত সিটের একটা সোফা উনি নিয়েছে। এখানে ওনার এখানে টিভি টিভি স্ট্যান্ড আছে, বড় টিভি লাগাবে। তো বলছে যে আসলে আমি ভাই গর্জিয়াস বেশি পছন্দ না, আমাকে সিম্পলের মধ্যে দেন। আমরা সিম্পলের মধ্যে ওনার উপরে একটু রুমটা দেখাও, ডেকোরেশনটা। তো এই রুমগুলোতে আজকে আমরা furniture ওনাকে দিলাম। এগুলোর সাথে টি টেবিল আছে, এগুলো আমরা গ্লাসের সেট। তো গ্লাসগুলো আজকে কমপ্লিট হয় নাই, আমরা আনতে পারি নাই। তো আস্তে আস্তে আমরা আপনাদেরকে দেখাবো। আপনি একটু ঘুরে ঘুরে তুমি দেখাও একটু ডেকোরেশনগুলো। তো ভিতরে চলে আসো। আমরা ভিতরে আরো আমাদের দুইটা খাট দিচ্ছি, আপনারা দেখবেন এখানে দর্শকরা। আর ওনাদের এই সুন্দর ফ্ল্যাটের ডিজাইনগুলো আপনারা আমরা যারা করতে চান আমাদের সাথে যোগাযোগ কন্ট্যাক্ট করবেন, কোনো সমস্যা নাই, আমরা করে দিতে পারবো। তো আমরা দেখাবো এখন, আমরা আপনাদেরকে দেখাবো। আসলে আমাদের এখন ফ্ল্যাটগুলো ছোট, এই খাটটা আমাকে বলছে মাপ দিয়ে আপনি যেভাবে হয় ছোট সাইজ, ওনার ছেলে থাকবে এখানে, সিঙ্গেল বেড, এটা পাঁচ ফিটের একটা লাভ খাট। তো এখানে আমরা ম্যাট্রেস সহকারে দেখেন একদম ভালো কোয়ালিটির অর্থোপেডিক্স ম্যাট্রেস সহকারে আমরা এই খাটটা দিয়েছি, সাথে একটা সাইড বক্স। তো এই রুমটা দেখেন আরো সুন্দর সুন্দর আমাদের আপনার ডেকোরেশন করা আছে। তো আমরা ওই সেম ডিজাইনের সাথে মিলে এই খাটটা আমরা লাভ খাটটা দেখে এখানে একটা পাঁচ ফিটের একটা লাভ খাট দিয়েছি। তো তারপর আমরা পাশের রুমটা দেখাবো, চলে আসো। উপর উপরগুলো দেখাও।
আমরা আরেকটা এখানে ওনাদের মাস্টার বেড, এই বেডটা, এই, এই খাটটা হচ্ছে ছয় ফিট সাত ফিটের একটা আপনার লাভ খাট, তিন ইঞ্চি মোটা খাটের। তো এই খাটটাও আমরা এখানে দিয়েছি, এই খাটে ম্যাট্রেস সহকারে এই একদম একটা, সাথে আছে একটা সাইড বক্স, সাথে আছে একটা সাইড বক্স এবং সুন্দর ডেকোরেশন করা। আমাদের এই লাভ খাটটা আপনাদের যাদের ভালো লাগে, যারা এইভাবে ফ্ল্যাটে নতুন furniture দিয়ে সাজাতে চান, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, কন্ট্যাক্ট করবেন। আমরা সকল ডেকোরেশন এবং নিজ দায়িত্বে আমরা furniture সেট আপ থেকে, উনি দেখেন উনি কিন্তু ইটালি প্রবাসী, উনি এখানে নাই, আমার ওনার ফ্ল্যাটের চাবি আমার কাছে, আমার দায়িত্বে আমি সম্পূর্ণ এগুলো সেট আপগুলো কমপ্লিট করছি। আর যারা এইভাবে আমাদের কাছে নিতে চান, আমরা নিজ দায়িত্বে সততার সাথে ইনশাল্লাহ আপনার বাসায় furniture এইভাবে সেট আপ করা পর্যন্ত আমাদের দায়িত্ব, এবং আমরা নিজ দায়িত্বে নিজ দায়িত্বে আমরা এই furniture গুলো আপনাদের বাসায় আমরা সেট আপ করে দিব এবং আমরা আমাদের নিজস্ব লোক নিয়ে আমরা সেট আপ করে দিয়ে গেলাম। আপনাদের আজকে দেখতেছেন এবং আশা করি যাদের ভালো লাগছে, পছন্দ হয় যে হ্যাঁ আমি আমার ঘরগুলো এইভাবে সাজাবো, ইনশাল্লাহ আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন। Kazi Furniture Gallery আমাদের ফেসবুক পেজে যারা দেখেন, যারা আমাদের ইউটিউব দেখেন, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকে আমরা এখান থেকে বিদায় নিব, চলে যাব। যারা অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের furniture বানাতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।